মাল কিডা কয় টুপলা নিবা, অর্ডারগুলো কাটিয়ে ফেলাও। তোমার এক টুপলা আর তোমার দশ টুপলা আর তোমার হচ্ছে পাঁচ টুপলা। আচ্ছা ঠিক আছে, আমি যে অর্ডারটা কাটিয়ে রাখলাম, ঠিক আছে। কালকে এমন সময় এই জায়গায় এসে মাল আমি হোম ডেলিভারি চার্জ ছাড়া দিই নি, অনলি ফর you. মানে এইসব মাল শুধু আমার কাছেই পাবা। এত মাল নিয়ে তো আমার যে মানে যে আমি যে কোম্পানিতে জব করি সে কোম্পানির মালিক আমার কাছে দিছিল সে এক টুকলা, ওই মনে করেন যে বোধহয় আপনার তো কিছু বাসাল পোলা আবার বাগান আগান বাগানে বসে থাকবে, ওই দুই এক টুকরা মানে দুই একটা মাল টাল খাবে, এই জন্য আর কি আমি মালের স্যাম্পলটা নিয়ে আসলাম। তা বেশি মাল নিয়ে আসিনি, এক টুকরা মাল নিয়ে আসলাম। তাই ভাই যেহেতু এক টুকরা মাল নিতে যাচ্ছে, ভাই আমি এক স্টিক খাইছি, আর যে এক টুকরা মাল আছে এই এটা আপনি রাখেন, ঠিক আছে। আর কালকে টাকা নিয়ে আর তোমার টাকা পয়সা ম্যানেজ করে ফেলাইয়ে তুমি ওই মাল কালকে হোম ডেলিভারি, ঠিক আছে। তা আমি এখন আমি এখন উঠলামে, ঠিক আছে। আমার অনলি অনলি ফর you, মানে আমার নাম্বারটা লিখে রাখেন, আমার নামটা নাম্বারটা লিখে রাখেন, Zero one.
আচ্ছা।